নবগ্রাম ব্লকের দক্ষিণ গ্রামে বসেছে ঐতিহ্যবাহী চড়ক মেলা। প্রতি বছরের মতো এবারও মেলায় ছিল জমজমাট আয়োজন। বিভিন্ন এলাকা থেকে আগত হাজারো মানুষের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণ ছিল উপচে পড়া ভিড়ে মুখর। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা মেলার আয়োজক ও স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন এবং এই ধরনের লোক উৎসবকে আগামী দিনেও বাঁচিয়ে রাখার উপর গুরুত্ব দেন। নানা ধরনের লোকসংস্কৃতি যেন মেলায় নতুন প্রাণ এনে দেয়। মেলার প্রতিটি কোণ জুড়ে ছিল নানান দোকানপাট, নাগরদোলা, খাবারের স্টল এবং হস্তশিল্পের প্রদর্শনী।
যৌবনটা বৃথা গেল, দেখলে না।